নমস্কার, আমি রিঙ্কি, রিঙ্কিস ক্রিয়েশনে আপনাদের সবাইকে welcome. তো আজকে দেখতে পাচ্ছেন একটি নার্সারিতে এসেছি। তো আজকে এসেছি বিশ্বাস নার্সারিতে। বিশ্বাস নার্সারির সমস্ত গাছপালা সমস্ত আপনাদের ঘুরিয়ে দেখাবো, কিরম কি ভ্যারাইটিস আছে, এবং বিশ্বাস নার্সারির ওনারের সঙ্গে আপনাদের পরিচয় করাবো, আলাপ করাবো, কথা বলাবো, সমস্তটাই আপনারা জানতে পারবেন যে কি কি ধরনের ভ্যারাইটিসের গাছ আছে, কোন গাছের কিরকম প্রাইস, সবটাই ঘুরিয়ে দেখাবো। তো সঙ্গে থাকুন, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
না, ক্লোজে গিয়ে ভিডিওতে। হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান হাইব্রিড CISH এর অরুণিকা ম্যাঙ্গো, ঠিক আছে। আমটা আছে দেখুন, একদম পুরো আপেলের মতো কালার হয়ে গেছে, অরিজিনাল অরুণিকা ম্যাঙ্গো। আর এটা হচ্ছে তাইওয়ানের পেনকিন লিং, ঠিক আছে। এই ফলটার দিকে যান একটু আপনি, ফলটা দেখুন কালারটা, এটা যখন পাকবে না একদম টকটকে লাল হয়ে যাবে। হ্যাঁ, ফলটা দেখুন পুরো টকটকে লাল হয়ে যাবে।
খুব সুন্দর।
তাইওয়ানের এটা। পাশে যে আম, এই আমটা আছে, এইটা হচ্ছে অম্বিকা। এটা আমাদের লখনৌর যে CISH আমের সংস্থা আছে, আমের গবেষণাগার, ওদের অম্বিকা ম্যাঙ্গো এখন ভারতবর্ষের মধ্যে একটা নাম করা হচ্ছে অম্বিকা ম্যাঙ্গো। এটা লখনৌতে পরপর 4বার ফার্স্ট প্রাইজ পেয়েছে। খুব ভালো একটা জাত, খেতে ভালো, এর তুলনা হয় না, এই আমটার তুলনা হয় না, দুর্দান্ত। এটা পাকলে পুরো লাল টকটকে হয়ে যাবে। আর এটা মানে কমার্শিয়ালের জন্য খুব ভালো, কেন আমাদের দেশে সব আম শেষ হয়ে যাবে, তারপরে এই আম পাকবে। লেট ভ্যারাইটি আমের মধ্যে এটা পড়ে।
আচ্ছা, এগুলো কি 12 মাসি?
না না, সব ওয়ান টাইম, এগুলো ভালো হয়।
অন টাইম।
আর অল টাইম আমের থেকে ওয়ান টাইম, আর অল টাইমের মধ্যে একটাই ভালো জাত আমার দেখা এতদিনে, সেটা হচ্ছে কাটিমন ম্যাঙ্গো। এর উপরে আর কিছু হয় না। অল টাইম তো মার্কেটে অনেক কিছু এসছে নতুন করে, বা আগেও ছিল, কিন্তু খেতে ভালো, দেখতে ভালো, সব দিক থেকে কাটিমন এবং ছাদ বাগানের উপযোগী। আর এটা দেখুন, এই যে এই একটা হচ্ছে কিং অফ চাকাপাত, থাইল্যান্ডের, ঠিক আছে, বিশাল বড় সাইজ হয়, ঠিক আছে।
বাহ, সাইজে তো বিশাল, পুরো হাতের সমান।
আরো বড় হয়, এটা তো তাও ছোট আছে, প্যাকেটে গাছ আছে বলে।
বাহ বাহ, খুব সুন্দর।
এটা কিং অফ চাকাপাত। এই আপনার পেছন দিকে যেটা আছে, এইটা হচ্ছে, এটাও তাইওয়ানের, এটার নাম হচ্ছে আপনার The next second, যে আমটা আছে এটা হচ্ছে জিন্দাল লং, এটাও তাইওয়ানের একটা ভ্যারাইটি। দেখুন সাইজটাও কিন্তু ভালোই হয়, খারাপ হয় না। তাও ওটা গামলাতে আছে, এটা যদি মাটিতে বা বড় ড্রামে বসানো যেত, এই ফলটা দেখুন কতটা বড় আছে, ঠিক আছে। এটা তাইওয়ানের একটা ভ্যারাইটি। এই একটা সাউথের ভ্যারাইটি আছে দেখুন, এটাও টকটকে লাল হয়ে যাবে সাউথের। এটার নাম হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ, এটার নাম হচ্ছে কট্টুকোনাম, ঠিক আছে।
এখন ছোট বলে এরকম কালার, তাই তো? আচ্ছা
আর এইটা হচ্ছে আমাদের দিল্লির পুষা পীতাম্বর, ঠিক আছে।
আচ্ছা।
পুষা পীতাম্বর, দিল্লির তো পুষার তো অনেকগুলো ভ্যারাইটি আছে, তার মধ্যে এটা হচ্ছে পীতাম্বর, শ্রেষ্ঠা, দিল্লি পুষার হচ্ছে পুষা অরুণিমা, সুরিয়া, এই দুটো পুরনো ছিল। নতুন করে যে ভ্যারাইটিগুলো আমাদের হাতে এসছে সেটা হচ্ছে শ্রেষ্ঠা, লালিমা, প্রতিভা, পীতাম্বর। তার মধ্যে আমার কাছে পীতাম্বরে ফল এসছে আর শ্রেষ্ঠাতে ফল এসছে, শ্রেষ্ঠা ফলটা আপনাকে আমি দেখাবো, ঠিক আছে। আর এই হচ্ছে সেই এই পাশে যেটা আপনাকে দেখালাম অরুণিকা ম্যাঙ্গো, দেখুন একটা ছোট গাছের মধ্যে, ঠিক আছে, ছোট গাছের মধ্যে ফল হয়েছে এবং ফলটা রোদ্দুর পেলে পুরো টোটাল টকটকে লাল হয়ে যায়।
হুম হুম। আচ্ছা।
আর ওই পাশে যে ফলটা দেখছেন, ওই দেখুন ওই যে লম্বা ঝুলছে নিচের দিকে, ওটা ওই নিচের দিকে, ওটা দেখতে ভালো। আপনি ওটা একটু বসে ফলটাকে উঁচু করুন, তাহলে আপনি উঁচু করুন বা হাত দিয়ে ধরুন, দেখুন তাহলে কত বড় আছে।
হ্যাঁ, এটা তো দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এটার নাম হচ্ছে ওই থাইল্যান্ডের কিং অফ চাকাপাত, ঠিক আছে। এটা একটা বাগানে যদি লাগানো যায়, একটা গাছে অন্তত শখানেক ফল ধরে থাকে, চতুর্দিক থেকে ফল ঝুলতে থাকে। আচ্ছা, এবার এদিকটা আসুন, এই সাইডটা আসুন। এই হচ্ছে কিউজাই ম্যাঙ্গো, দেখুন সাইজটা দেখুন, আপনি এগিয়ে যান সামনে, হ্যাঁ হ্যাঁ, আপনি হাতে ধরুন তাহলে বুঝতে পারবেন।
বাহ, আকারটাও তো খুব সুন্দর। আমার হাতের থেকেও বড় হবে।
হ্যাঁ, হাতের থেকে অনেক বড়। এটা কিউজাই ম্যাঙ্গো থাইল্যান্ডের, এটাও খেতে খুব ভালো। আর এই একটা আম আছে, এটা বাজারে পাওয়া যাবে না এই আম, কেশর ম্যাঙ্গো, দুর্দান্ত আম কেশর ম্যাঙ্গো।
মিষ্টি।
হ্যাঁ মিষ্টি, ও তুলনা হয় না। কেশর ম্যাঙ্গো একমাত্র অনলাইনে আপনি অর্ডার করলে পেতে পারেন, কিন্তু খেলে একবার আপনি বুঝতে পারবেন যে কেশর ম্যাঙ্গোটা কতটা ভালো খেতে। ওটা ওই গাছটার পিছনে দেখুন একটা অস্ট্রেলিয়ার ভ্যারাইটি আছে R2E2, ওই পেছন দিকে। আর আপনি একটু এগিয়ে যান, এই ফাঁকটা দিয়ে এগিয়ে যান। হ্যাঁ ওই আমটা, ওটা হাতে ধরুন আপনি, ওটা না, ওই উপরেরটা, উপরেরটা, এই যে বাসের পাশে যেটা আছে।
এটা এটা ও আচ্ছা, বাহ, এটা একদম বড়।
হ্যাঁ, এটাকে অনেক আপেল ম্যাঙ্গো বলে, কিন্তু এটার নাম হচ্ছে অস্ট্রেলিয়ান R2E2।
এ কি পাকলে লাল হবে?
হ্যাঁ পাগলা না, হালকা লাল হবে। R2E2টা পুরোটা লাল হয় না, ওটা হালকা লাল হয়। আর এখন তো আম শেষ হয়ে গেছে এখন, ঠিক আছে।
আচ্ছা, কত ধরনের আমের ভ্যারাইটি?
আছে এখানে মোটামুটি 100 প্রজাতির আম আছে, 100 প্রজাতির আম আছে, যেগুলো খেতে ভালো।
100 প্রজাতির আম আছে।
আমি সব রাখি না, অনেকে তো দেখায় 200 প্রজাতি, কিন্তু 200 প্রজাতি রেখে তো কোনো লাভ নাই। যেগুলো খেতে ভালো, দেখতে ভালো, সেগুলো রাখি, এবং আমাদের ওয়েদারে ভালো হচ্ছে সেই ধরনের। আর তারপরে কিছু জাত আছে যেগুলো চাষি ভাইরা বাণিজ্যিক চাষ করতে পারবে, কেননা ওগুলো লেট ভ্যারাইটি।
হুম
আমাদের দেশীয় আম শেষ হয়ে যাওয়ার পরে যে আমগুলো মার্কেটে আসবে সেইগুলো দাম অনেকটা বেশি পাবে।
হুম।
এখন আমাদের নর্মাল বাজারে হয়তো 50 টাকা থেকে ভালো কোয়ালিটি হলে 100 টাকা দাম পাওয়া যাচ্ছে, কিন্তু এই আমটাই যদি আবার 2 মাস পরে আসে বা 1 মাস পরে আসে, তখন দামটাও কিন্তু অনেকটা তারাও পেতে পারে এবং খেতে ভালো সুস্বাদু আম। অম্বিকা, অরুণিকা, এই যে আমগুলো আমি দেখালাম, বা এখানে যা আছে মোটামুটি সবই লেট ভ্যারাইটির আম আছে।
আচ্ছা, এগুলো গাছ পেয়ে যাবো?
হ্যাঁ, সব চারা গাছ আছে আমার কাছে, প্রচুর পরিমাণে স্টক আছে। সে 2 পিস 5 পিস থেকে শুরু করে কেউ যদি বেশি চায় তাও দিতে পারবো। এই একটা, হ্যাঁ হ্যাঁ, আমরা অনলাইনে অর্ডার বলতে আমার কাছে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া বা যেগুলো যে সমস্ত জায়গায় ধর্মতলা থেকে বাস যায় সেখানে বাস সার্ভিসের ব্যবস্থা আছে।
আচ্ছা, অনলাইনে অর্ডার দিলে?
বাদ বাকি অন্য স্টেট হলে সেখানে কুরিয়ারের ব্যবস্থা আছে। আর কেউ যদি বেশি সংখ্যক গাছ নেয় তাদের জন্য ট্রেন সার্ভিসের ব্যবস্থা আছে, সমস্ত ব্যবস্থা আছে। এইটা হচ্ছে হানিডু, থাইল্যান্ডের একটা জাত হানিডু, দুর্দান্ত খেতে হয়, ওই জন্যে মধুর সঙ্গে নাম এটা যুক্ত। হানিডু ম্যাঙ্গো খুব ভালো একটা আম, ছাদ বাগানিদের জন্য খুব ভালো একটা জাত, কিন্তু একটু লেটে হয়, গাছটার একটু বয়স হলে তারপরে গাছটাতে ফল আসে। অন্যান্য গাছে যেরকম এবছর গাছ লাগালে পরের বছর ফল আসে, কিন্তু হানিডুতে এবছর লাগালে পরের বছর হবে না, তারপরের বছর শিওর ফল হবে, ঠিক আছে। আর এই পাশে একটা আছে ব্যানানা ম্যাঙ্গো, এইখানটা চলে আসেন, ওই যে প্লাস্টিকের মধ্যে দেখুন কতটা লম্বা গাছটা, আরো এগিয়ে যান তো, এই বাই চান্স যদি পেকে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এবার ফটোটা তুলুন। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, ঠিক আছে। ছাদ বাগানের জন্য সব থেকে ভালো একটা মানে উপযোগী জাত। সব থেকে ভালো বললে হবে না কেন, কেননা ছাদ বাগানের জন্য অনেক জাত আছে, তার মধ্যে সবার বাড়ির ছাদ বাগানে কাটিমন ম্যাঙ্গো আর ব্যানানা ম্যাঙ্গো এই দুটো কমন, সবার ছাদ বাগানেই থাকে এটা, এবং খেতেও দুর্দান্ত সুস্বাদু।
হ্যাঁ থাকবেই।
আমি কদিন আগে একটা ফল পেকে গেছিল, খেয়েছিলাম, খুব দারুণ খেতে।
আচ্ছা, এর আটিটা পাতলা তো?
আটি পাতলা, বিদেশি জাতগুলো সব ম্যাক্সিমামই আটি পাতলাই হয়।
হ্যাঁ, আটি পাতলা।
হ্যাঁ, ওই একটা দেখুন রেড আইভরি হয়ে আছে, পাশে যেটা ছোট্ট ডিমের মতো লাগছে ওটা হচ্ছে টকমাই গোল্ডেন।
আচ্ছা, এগুলো কেরাম সাইজেরই হয়?
না না, ওটা একটু বড় হয়, গাছগুলো ছোট জায়গায় আছে তো।
হ্যাঁ।
আর এবছর আমার পরিচর্যার একদম প্রচন্ড অভাব হয়েছে, তার মধ্যে গাছের কিছু এই জায়গাটায় মাটিটা ভালো না, যে মাটিটা ফেলা হয়েছে।
আচ্ছা, এগুলো যদি কেউ কেনে তো এইরকম গ্রো ব্যাগে বসালে হবে?
হ্যাঁ হ্যাঁ,
কত ইঞ্চি গ্রো ব্যাগে বসাতে হবে?
মোটামুটি প্রথমবার 12 ইঞ্চিতে বসাতে হবে, এক বছর রাখার পরে 15 ইঞ্চি, যেগুলো 15 ইঞ্চি আছে, আবার ওদিকে বেশ কিছু ব্যাগ আছে সেগুলো 12 ইঞ্চি আছে।
আচ্ছা
অনেকে রেডি গাছ চায় তো সেই জন্য রেডি তৈরি করা থাকে।
আচ্ছা, যদি চারা কেনে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, চারাও আছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি ভালো চারাও আছে। এই বস্তার প্যাকেট সেটিং করা আছে, এগুলো বড় গাছ, অনেকে বড় রেডি গাছ চায়, ঠিক আছে। এগুলো সেমি রেডি বলা যায়, একদম বড়গুলো হচ্ছে ফুল রেডি গাছ, যেগুলোতে বা গাছে মানে প্রতি বছরই ফল হচ্ছে, সেই গাছ আছে বড় বড় প্যাকেটে। আর এইগুলো হচ্ছে সেমি রেডি বলতে পারি বা মিডিয়াম গাছ, এগুলোতে এবছর বসালেই আসছে বছর ফল নেওয়া যাবে। আর এই পাশে যে গাছগুলো আছে, এই যে এগুলো কালো প্যাকেটে আছে, এই গাছগুলো এবছর বসালে সামনের বছর নেওয়া যাবে না, তার পরের বছর ফল নেওয়া যাবে। সব জাতেরই চারা আছে, রেডি আছে সমস্ত গাছের।
এগুলো কিরকম প্রাইস পড়বে?
এবার জাতের উপরে ডিপেন্ড করে, একটা কাটিমন ম্যাঙ্গো 100 টাকাতেও আছে, 150 টাকাতেও আছে, আবার 200 টাকাতেও পাওয়া যাবে। আবার ঠিক সেরকম অম্বিকা আমার কাছে 250-300-র মধ্যে আছে। আবার কেউ যদি বেশি বড় গাছ নেয় তাদের 600-800 টাকার মধ্যে বিশাল বড় সাইজের গাছ দেবো। কেননা আমি হ্যাঁ একদম রেডি গাছে, যদি আমি এক্ষুনি হট করে বলি একটা অম্বিকার দাম 250 টাকা, অনেকে বলবে না অম্বিকা ম্যাঙ্গো তো 250 টাকা পাওয়া যায়, সেই জন্য অম্বিকা 250 টাকা দামেরও আছে।
রেডি গাছ পুরো।
আবার যদি কেউ মানুষ এক মানুষ হাইটের চায়, সেক্ষেত্রে এক মানুষ হাইটে 6 ফুট হাইটেরও পাবে, সেক্ষেত্রে সে গাছের দাম অনেক বেশি। কারণ একটা 3 বছর ধরে একটা গাছ তৈরি করতে গেলে তো সময় লাগে, তাকে দেখভাল করতে লাগে।
হ্যাঁ হ্যাঁ
আর আজকাল দিনে লেবারের যা খরচা, এ তো বলা যায় না, ঠিক আছে।
হ্যাঁ, যত্ন পরিচর্যারও খরচা আছে।
সুতরাং হ্যাঁ, যত্ন পরিচর্যা করে একটা গাছকে রেডি করতে গেলে ছাদ বাগানিরা জানে যে একটা গাছকে, ছোট গাছকে নিয়ে মানুষ করে বড় করতে 3 বছর ধরে কিরকম খরচা হয় বা কিরকম সময় লাগে, সেই সূত্রে গাছের দামে তো ডিফারেন্স হবেই। আচ্ছা, প্রতিটা ছাদ বাগানের যেটা একটা গাছ এখন বর্তমানে থাকে সেটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। এটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আছে। খেতে, হ্যাঁ হ্যাঁ, এটা রেডি গাছ, যারা রেডি চায় রেডি আছে, আর যারা চারা চাইবে ওই চারাগুলো রেডি চারা, ওই চারা এবছর বসালে সামনের সিজনে ফল আসবে।
রেডি গাছ পুরো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমের পেছনে যে গাছগুলো রাখা রয়েছে ওগুলো সব অন্তত 3 ফুটের হাইটের চারা আছে, ঠিক আছে। আর এই পাশে যেটা আছে এটা গোল্ডেন মৌসুম্বি, এই মাঝখানেরটা, হ্যাঁ প্রচুর ধরেছে, তাও একটা গামলাতে আছে।
এটা প্রচুর ধরেছে,
এটা যদি বড় জায়গা দিয়ে একটু ট্রিটমেন্ট করলে এতে আরো বেশি ফল হতো, কেন গাছ অনুযায়ী জায়গা ছোট হয়ে গেছে। এটা গোল্ডেন মৌসুম্বি। ও পাশে যেটা আছে ওটা আবার ইন্ডিয়ান সিকি আছে, এটা তো দেখুন প্রচুর ফল আছে।
প্রচুর ফল ধরেছে।
হুম হুম হুম। সাথে এদিকে এদিকে কি এইগুলোতে এই বছর প্রথম ফুল এসছে, অল্প কিছু দুটো তিনটে দুটো তিনটে করে ফল আছে, এগুলো রেডি গাছ। কিন্তু আসছে বছর এই গাছ তৈরি হয়ে যাবে একদম, তখন এই গাছে অন্তত এক একটা গাছে অন্তত 50টা করে ফল থাকবে। তারপরের বছর আর ধরে রাখা যাবে না, এত ফল হবে এই গাছে। পেছনে যেমন যে গাছগুলো আছে, যে মিশরীয় মালটা আছে, পাকিস্তানি মালটা আছে, তারপরে পাঞ্জাব মালটা আছে, ভুটানি কমলা আছে, ঠিক আছে। তারপরে ভিয়েতনাম সুপার যে কাঁঠাল আছে, জ্যাকফ্রুট, তার চারা আছে, ওখানে ভালো স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা আছে। পেয়ারার মধ্যে গোল্ডেন এইট যেটা এখন খুব চলছে, তাইওয়ান পিঙ্ক, তারপরে ব্ল্যাক ডায়মন্ড, রেড ডায়মন্ড, সব পেয়ারা আছে।
চলুন তাহলে ওইগুলো একবার দেখে আসি।
আচ্ছা, এখানে কিছু আনারের চারা, এখানে আছে থাই আনার, মেক্সিকান আনার, হ্যাঁ এটা হচ্ছে JM2 আনারের একটা ভালো ভ্যারাইটি, JM2।
একটা হাতে তুলে দেখো,
JM2টা খুব ভালো হচ্ছে ছাদ বাগানের জন্য, খুব ভালো। আর যে কটা আছে সবকটাই ছাদ বাগানের জন্য ভালো উপযোগী চারা আছে, ঠিক আছে।
এগুলো কিরম প্রাইস?
এগুলো সব 350 করে আছে। তারপরে লঙ্ঘনের মধ্যে এখানে বড় গাছ নিতে চাই, লঙ্ঘনের বড় গাছ আছে, ঠিক আছে, রেডি গাছ আছে, ফোর সিজনের বড় গাছ আছে। আচ্ছা, এইখানে বেল গাছ এক মানুষ হাইটের এবং থাই বেল যেটা এক মানুষ হাইটের, অন্তত 3 বছর বয়স আছে, সব গাছে কিন্তু ফল ধরে আছে। একটু এগিয়ে গিয়ে আপনি দেখুন সব গাছে ফল দাঁড়িয়ে আছে, ঠিক আছে। রেডি বেল গাছ আছে এগুলো, আপনার হাইটে বা আপনার হাইটের থেকে একটু বড় হবে গাছগুলো।
প্রায় 5 ফুটের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখুন এই যে ফল ধরে দাঁড়িয়ে, দেখুন ওই যে সোজাসুজি ফল দেখা যাচ্ছে, বড় বড় ফল হয়েছে।
মোটামুটি ছাদ বাগানের জন্য যেগুলো প্রয়োজন, যেসব গাছ ভালো হচ্ছে, যে জাতগুলো আমাদের এখানে ভালো হচ্ছে, সব ধরনের ভ্যারাইটি আছে এখানে। দেখুন এগুলো সব লেবুর চারা আছে, গোল্ডেন মৌসম্বি আছে, এগুলো সব এক জায়গায় চাপানো আছে, তবু আপনাকে আমি এখান থেকে মুখে বলে দিই। এখানে গোল্ডেন মৌসম্বি আছে, আচ্ছা ওদিকে আছে আফ্রিকান ম্যান্ডারিন আছে, তারপরে ইন্ডিয়ান সিকি আছে, ফ্রিমন্ট আছে, ডেজি আছে, সব ধরনের এখানে আছে, সব ট্যাগিং করা আছে।
আচ্ছা,
যে যেটা এগুলো মোটামুটি 2 ফুট থেকে 3 ফুটের মধ্যে আছে এগুলো, ঠিক আছে।
এগুলো কত ফুটের?
টাটকা চারা আছে।
আর ব্রাঞ্চও তো অনেক অনেক আছে, একটা ব্রাঞ্চ নয়।
হুম হুম এদিকে না, সাইডের গুলো একটু ব্রাঞ্চ কম আছে, এই জন্য এগুলো সাইডের দিকে রাখা আছে।
হ্যাঁ,
ভিতরে গাছে সব ঝোপালো গাছ আছে।
খুব ভালো গাছ।
মিষ্টি আমরা রেডি গাছ একদম, যেটা থাই মিষ্টি আমরা, গোড়া আছে মোটামুটি দিন 4টে আঙুলের সমান, ঠিক আছে। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড, আচ্ছা এখানে গোল্ডেন এইট আছে পেয়ারা, তারপরে আছে তাইওয়ান পিঙ্ক, আর এই সাইডের দিকে রাখা আছে, ভিতর দিকে ওগুলো এখন দেখতে পারবেন না, আছে রেড ডায়মন্ড আছে, রেড ডায়মন্ডটা এদিকে।
এই গাছেও তো প্রচুর ফল লাগে।
হ্যাঁ, এগুলো মেন হচ্ছে জাতের ব্যাপার, এই জাত আমার বাইরে থেকে আনা, এগুলো হচ্ছে তাইওয়ান পিঙ্ক, সুপার কমার্শিয়াল জাত এটা।
আর এই কাঁঠালগুলো কি?
কাঁঠালগুলো আছে ভিয়েতনাম সুপার আর্লি, ও চারা ভালো কোয়ালিটির চারা, পাতা দেখলেই বোঝা যাচ্ছে। সুন্দর একদম ফ্রেশ গাছ একদম, এবং হেলদি চারা, এবং গোড়া মোটা, ছোট্ট একদম লিকলিকে চারা না, গোড়া মোটা হেলদি চারা।
এগুলো কত ইঞ্চি গ্রো ব্যাগে বসাতে?
এগুলো 7 ইঞ্চিতে আছে,
এমনি যদি কেউ ছাদ বাগানে বসাতে চায় তাহলে?
তাহলে ওটাকে নিয়ে 12 ইঞ্চিতে মিনিমাম ট্রান্সফার করতে হবে। না, প্রয়োজন সবই আছে, সব তো একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয় না, সবকিছুই আছে।
এইদিকে জাবটিকাবা।
আছে যেমন এই লঙ্গনের আছে red ping pong, pink ping pong, four season, China longan, ঠিক আছে, তারপরে জাবটিকাবা, সবই আছে এখানে। এটা ping pong, red ping pong, এই যে কালার চলে এসছে,
হুম হুম, এগুলো লাল লাল হবে তাই তো?
হ্যাঁ লাল হবে। রেড পিং পংটা এখন এটা আছে যেমন নর্মাল পিং পং, ঠিক আছে।
আর এগুলো আনারের বড় ভ্যারাইটি।
হ্যাঁ একটু এগুলো বড় জাত, মানে একটু সাইজটা বড় গাছগুলোর একটু।
আচ্ছা, বাহ। আর ওই চারাগুলো কিসের?
ওখানে ডেজি আছে আর অ্যাফোরার আছে। Biswas Nursery, Tollygunge, Kolkata. Biswas Nursery বলে সার্চ করলে অনেক জায়গায় দেখা যায়, কিন্তু আমারটা হচ্ছে কলকাতা টালিগঞ্জ, আমার একটাই ব্রাঞ্চ আমার এখানে। আর দ্বিতীয়ত আমার এখানে যদি কেউ আসতে চায় তাহলে মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশনে নামবে, নেমে ওখানেই একটা বাসধ্বনি ব্রিজ আছে স্টেশনের পাশে, ওই ব্রিজের সামনে অটো পাওয়া যায় বা রিক্সা ধরবে, ওখান থেকে 1 কিলোমিটার রাস্তা পীরপুকুর। পীরপুকুরের একটা পাড়ে, কাউকে না জিজ্ঞাসা করলেও হবে, পীরপুকুরের পাড়ে যেখানে লেখা আছে আমাদের ভালোবাসার পীরপুকুর, সেই ব্যানারটার নিচেই, এখন যেটা কলকাতায় লেখা থাকে না, এটা এত নম্বর ওয়ার্ড, এটা এই মুখ জায়গা, ঠিক সেরকম আমাদের পুকুর পাড়ে লেখা আছে আমাদের ভালোবাসার পীরপুকুর, যেখানে ব্যানারটা লেখা, ইয়েটা লেখা আছে ঠিক তার নিচে পাশের বাড়িটা, কাউকে না জিজ্ঞাসা করলে চলে আসতে পারবেন, যেহেতু পুকুর পাড়ে একদম, ঠিক আছে।
ফোন নাম্বারটা বলে দিন।
6289802547।
আর
অনলাইনে সবকিছু ব্যবস্থা আছে, বাস সার্ভিস আছে, ট্রেন সার্ভিস আছে। যেখানে যেসব জায়গায় কলকাতা থেকে বাস যায়, যেমন ধরুন বর্ধমান, দীঘা সাইড, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, নর্থ বেঙ্গল ম্যাক্সিমামটাই যেসব জায়গায় ধর্মতলা থেকে বাস ছাড়ে সেখানে বাস সার্ভিসের ব্যবস্থা আছে। এছাড়াও আসাম, ত্রিপুরা বা অন্যান্য স্টেটে কুরিয়ারের ব্যবস্থা আছে। বেশি কারুর মাল থাকলে সেক্ষেত্রে ট্রেন সার্ভিসের ব্যবস্থা আছে। ঠিক আছে, সব কিছুর ব্যবস্থা রেখেছি, যেহেতু আমার কলকাতায় মাল পাঠাতে সুবিধা হয়।
তাহলে আপনাদের পুরো সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম Biswas Nursery. কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন এবং আপনারা অবশ্যই Biswas Nursery তে যান, সেখানে প্রচুর ধরনের ফলের ভ্যারাইটিস আছে এবং আপনারা চাইলে ম্যাচিওর গাছও পেয়ে যাবেন এবং প্রচুর হেলদি চারাও আপনারা ওখানে পেয়ে যাবেন। তাই অবশ্যই একবার হলেও আপনারা Biswas Nursery visit করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওতে দেখানো কোন গাছটি সবথেকে বেশি ভালো লাগলো আপনাদের তাও কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং গাছের দামগুলো যদি আপনাদের জানতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে অবশ্যই দামগুলো জেনে নিতে পারেন। এবং আপনারা বাড়িতে বসেই খুব সহজেই এই Biswas Nursery থেকেই অনলাইনে গাছ অর্ডার দিতে পারেন। তো আজকের ভিডিও এতটাই। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি নার্সারি থেকে কি কি গাছ কিনে এনেছি।